হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আগের দিন ওই যে নিচে মায়ের ঘরগুলো সব ঝেড়েছিলাম, তো এবার ভাবছি আমার উপরের ঘরগুলো ঝাড়বো। একটা ঘর ঝাড়া হয়ে গেছে, আমার বড় ছেলের ঘরটা মায়ের ঘর ঝাড়ার পর দিনই ঝাড়া হয়ে গেছে। সেদিন আমি বড় ভিডিও করিনি, সেদিন মিনি ব্লগ করেছিলাম। মিনি ব্লগে তোমরা দেখেছো যে বড় ছেলের ঘরটা ঝেড়েছিলাম। আর আমাদের ঘরটাও ঝাড়া হয়ে গেছে, আমরা যে ঘরে থাকি সেই ঘরটাও ঝাড়া হয়ে গেছে। সেদিনও আমি ব্লগ করিনি, কারণ ঘর ঝাড়ার দিনকে ব্লগ নিয়ে ফোন নিয়ে কাজ করলে না খুব অসুবিধা হয়। শুধু মায়ের ঘরটা ঝাড়ার সময় ব্লগটা করেছিলাম সেদিন। আর এই যে বাকি ঘর আছে, যে ঠাকুর ঘরটা আছে, তারপরে বারান্দা আছে, ওই সামনের বারান্দায় এই বারান্দাটা, রান্নার বারান্দাটা, আর নিচের ঘরের বারান্দাটাও আছে। আর আমাদের ঘরে খুব নোংরা হয় গো, খুবই ধুলো, প্রচুর ঝুল হয়। কেন হয় আমি জানি না। আমাদের চাষি বাড়ি ঘরে ধুলো, আর বাড়ির সামনেই রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে, ধুলোটা আমাদের বাড়িতে বেশি হয়, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়। ওই যে ঘর ঝাড়লে ঘর থেকে নোংরা বার হবে না, ওই যে ওপরে যে বস্তাগুলো ছিল ওগুলোর তলায় পুরো সিমেন্টের ধুলো টুলোগুলো ছিল, ওগুলো ঝেড়ে ঝেড়ে ফেলেছি, তাহলে অত নোংরা হবে না। বলছে সাত জন্মে তোরা কি ঘর ছাড়িস না, এরকম কমেন্ট এসছে। যাই হোক, তোরা কি নোংরা, যার যে যে যেটা বলবে বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। অনেক দিন পর ঘর ছাড়লাম, বলেই দিয়েছি ভিডিওর মধ্যে যে তিন বছর পর ঘর ছাড়লাম, মায়ের ঘরগুলো, তাই জন্য ঘর খুব নোংরা। আমার উপরের ঘরগুলো অত নোংরা নেই, কারণ উপরের ঘরে ওই যে বস্তা টস্তা ওরকম ওসব কিচ্ছু নেই। আমার এই যে বক্স মতন করা আছে, এই যে এগুলো জানলা এখনও করা হয়নি, এগুলো বক্স মতন করা আছে। কত জিনিসপত্র থাকে বলো তো, কাঁসার বাসনপত্র, তারপরে পুরনো জামা কাপড়, ওগুলো রাখবোটা কোথায়, ফেলবোটা কোথায়? বাচ্চাদের জামা কাপড় আছে, ওগুলো কি পুড়িয়ে দেবো? বাচ্চার জামা কাপড় ওইগুলো বস্তার মধ্যে ভরে সব উপরে রাখা আছে। তো এবার ওই সব জিনিসগুলো বার করে ঝেড়ে ঝেড়ে আবার ওই জায়গাতেই ভরে দেওয়া, তাছাড়া আর কোনো কিছু নেই। যাই হোক, তো দেখি আজকে ঠাকুর ঘরটা মনে হয় ঝাড়া হবে না, বেলা হয়ে গেছে। আমি রান্না করব, তারপর ঝাড়বো। আর মা যদি বলে যে মা রান্না করবে, তাহলে আমি আজকে ঠাকুর ঘর ঝাড়বো না, আজকে ওই বারান্দাটা ঝাড়বো। আজকে বড় ছেলের স্কুল নেই, ছুটি, আজকে শনিবার, পড়তে গেছে, ও পড়ে আসুক। দেখি চেষ্টা করব এই ঘরটা ঝাড়ার। ওই বারান্দাটা আগে ঝেড়ে, মানে ওই বারান্দা নয়, মানে ওই বারান্দা, ওপরে সিঁড়ি, নিচে সিঁড়ি, তারপরে নিচের বারান্দা সব একবারে কমপ্লিট করে ফেলবো ভাবছি। তারপরে ঠাকুর ঘরটা ঝাড়বো, দেখা যাক কী হয়। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিচে যাব। দেখি মা মনে হয় ভাত বসিয়ে দিয়েছে, কি রান্না হবে তাও জানি না। দেখি গিয়ে ঝটাপট রান্নাটা করা।
পরের বছর ভাবছি এত কিছু বার করে আর ছাড়বো না, কারণ আমার নিজের শরীরের ক্ষতি করে এত কিছু ভালো করে ছাড়ার কোনো দরকার নেই। মানে যতই করি না কেন নাম হবে না জীবনেও। তো তাই ভাবছি যে পরের বছর থেকে আর ঝুল টুল বেশি ঝাড়াঝাড়ি করবো না। প্রত্যেক দিন একটু ঘর ঝাড়ার সময় একটু ওই কি বলে ঝুল ঝাড়ু দিয়ে একটু করে ঝেড়ে নেব, আর পুজোর আগে হালকা করে একটু ঝেড়ে নেবো। এত কিছু বার করে ঝেড়ে আমার এত শরীর খারাপ করছিল না কয়দিন, আমার হাতের মাসালগুলো এত ব্যথা করছিল না, ওই যে ঝাঁটা দিয়ে ঝেড়ে ঝেড়ে, তারপরে কোমরে পায়ে খুব যন্ত্রণা করছিল। যার জ্বালা সেই বোঝে, ওসব কেউ বুঝবে না বাড়িতে। যাই হোক, তা ভাবছি যে পরের বছর থেকে আমি আর ছাড়বো না, রান্না সামলে ছেলেটাকে খাইয়ে দাইয়ে তারপরে ঘর ঝাড়া। হ্যাঁ, একটা দিন মা রান্না করে দিয়েছিল, যখন নিচের ঘরগুলো মায়ের ঘরগুলো যেদিন ঝেড়েছিলাম সেদিনকে মা রান্নাটা করে দিয়েছিল। যাই হোক, তো আমি নিচে এলাম, মা ভাত বসিয়ে দিয়েছে। তো রান্না আমি উনো দুটো উনুনই জেলে দিলাম, কারণ তাড়াতাড়ি রান্না না করতে পারলে আমি ওপরে গিয়ে ঝাড়তে পারবো না। তাই ভাত একদিকে হচ্ছে, আমি এদিকে কড়াইয়ে তরকারিগুলো সব রান্না করে নেব। আর জলখাবারে তো সবার একটা করে মানে বেগুনি হোক বা একটা বড়া ভাজা না হলে তো চলে না, তাই জন্য ওই যে উনুনটা জ্বাললাম, ওদিকে ভাত করে নেব আর এদিকে বড়া ভেজে নেব। আজকে আর বেগুন নেই, তাই কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে বেগুনের মতন করে করে দিচ্ছি। ওদিকে ভাতটা হয়ে যাবে আর এদিকে বড়া ভাজাটাও হয়ে যাবে। আর আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, আজকে আবার মাছবালাও আসেনি, ওদিকে আমার বড় বাজারে যায়নি, বললো ডিম এনে দিচ্ছি, ডিম রান্না করো। তো ডিমটা না আমরা খুব একটা ভালোবাসি না খেতে, ডিমের ঝোল দিয়ে ভাত যেন ওঠেই না। তো ডিমটাই রান্না করব, কি করব, আমাকে তো ছাড়তে হবে, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। জীবনেও আমার তাড়াতাড়ি হবে না রান্না, সে আমি জানি। তো এবার রান্নাটা যত দেরি হোক না কেন তাড়াতাড়ি করার চেষ্টা করতে হবে। তাই ভাবছি ডিমের ঝোল তো ভালো লাগে না, তাই ডিমের বড়া করে একটু তরকারি করব ভাবছি। ডিমের বড়া করে তরকারি করলে তাও একটু ভালো লাগে, আর ডিমের ঝোল মানে সেদ্ধ করে ওটা একদমই ভালো লাগে না। তাই একটু টক করতে বললো, টক ছাড়া ভাত খেতে ভালো লাগে না, তাই একটু টক করলাম। আলু দিয়েছি আজকে আবার টকে, আমার বর তো আবার টকের আলু খেতে খুব ভালোবাসে। আর বেগুনও দিয়েছি, বেগুন আলু আর বেসনের বড়া ওই যে ফাটিয়েছিলাম ওই বেগুনি করলাম, বেগুনি না মানে কুমড়ো দিয়ে, তাই একটু বড়া ওই টকের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে একটু কলাইয়ের ডাল করতে বললো আমার শাশুড়ি, তো তার জন্য একটু কলাই ডাল প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে কলাই ডালটা এই যে আদা জিরে মৌরি, না সরি জিরে দিইনি, মৌরি তেজপাতা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে ফোড়ন দিলাম একটু, ফোড়ন না মানে বেটে কাঁচাই আমি দিই কলাইয়ের ডালে, ভালো লাগে, একটু গন্ধ বার হয়। ডালটা তবে খুব পুরো পুরো হয়ে গেছে, কলাইয়ের ডাল একটু পাতলা হলে বেশ ভালো লাগে, একটু চাপ চাপ হয়ে গেছে। আর এই যে বললাম ডিমের বড়া করে তরকারি করব। আর আমার বর আবার এই ডিমের বড়া করে তরকারিটা পছন্দ করে না, তাই ও ডিম সেদ্ধ খায়, মানে ডিমের ঝোল হলে সেদিনকে ওর ডিমটা আমরা তরকারিতে দিই না, ডিমটা যখন খাই ভাত দুপুরবেলা তখন গরম গরম সেদ্ধ করে দিই। আর আমার বড় ছেলেও তাই এরকম বড়া করে তরকারি পছন্দ করে না, ও গরম গরম ভাজা খেতে ভালোবাসে। আর গুবলুর জন্য গুবলু এরকম তরকারি খাবে না, আর ভাজাও অত পছন্দ করে না। ওই আমার কাকি শাশুড়ি মাছ এনেছিল, ওই মাছ ওকে একটা দিয়েছে, তো ভাবছি দুপুরবেলা ওই মাছটা দিয়েই ভাত খাইয়ে দেবো, কারণ ও মাছ খেতে খুব ভালোবাসে তো। আর ডিমের ঝোলের আলুগুলো ওই যে মাছের ঝোলে আলু দেয় না পাতলা পাতলা করে, ওরকম করে পাতলা পাতলা করে দিয়েছি, আর ডুমো ডুমো করে দিইনি।
তো ডিমগুলো ওই যে দুটো ডিম করেছি, মাঝখান দিয়ে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, দিয়ে আলু দিয়ে বেশ পাতলা করে তরকারি করলাম, একটু আদা জিরে রসুন বাটা দিয়ে। তবে তরকারিটা মনে হচ্ছে খাওয়া যাবে, ভালো লাগবে, কারণ ডিমের ঝোলের তরকারি একেবারে আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না। আমি আগে খেতে ভালোবাসতাম, কিন্তু এখন আমারও ভালো লাগে না খেতে। যাই হোক, তারপর রান্না সেরে আমি উপরে এলাম। ওই যে উপরের ঘরগুলো ঝেড়েছিলাম না, সব জামা কাপড় রয়েছে, এটা সেটা সে খাটের নিচে ফেলে দেয়। আর খাটের নিচে তো সবসময় ভিতরে যাওয়া যায় না, অসুবিধা হয়, তো খাটের নিচে পড়ে থাকে তো জামা কাপড় সে পড়েই থাকে। তো সেই রাত যে জিনিসপত্র সব ছিল ঘরের মধ্যে, সেই সবগুলো বার করে ছাদে নিয়ে আসলাম। আর মাদুরগুলো খাটের নিচে ছিল তো, দিয়ে ঝুল লেগে খুব ধুলো হয়ে গেছিলো, কাঁচাই ছিল মাদুর। তো আমি আবার ভালো করে একটু ধুয়ে রোদে দিয়ে দেবো, তারপরে ঝুল ঝাড়তে বসবো। এখন কিন্তু দেড়টা বাজে। আমি জামা কাপড় কেচে নিয়ে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে তারপরে আমি খাওয়াবো, কারণ এ বাড়িতে ওকে খাবার খাওয়ানোর ক্ষমতা কারো নেই, কেউ খাওয়াতে পারে না ওকে। তো এবার আমি যদি না খাইয়ে দিই না, তাহলে আধ পেটা খেয়ে কোনো রকম খেয়ে সে খালি পেটেই ঘুমিয়ে পড়বে। তাই ভাবছি আমার কাজের থেকে আমার ছেলে আগে, আমি খাওয়াবো, তারপর আমি আমার ঘরের ঝুল ঝাড়বো। তাতে আমার ঘরের ঝুল ঝাড়া হোক বা না হোক, যত বেলাই হোক আমি বেলাতে চান করব, করে আমি আমার ঘরের ঝুলগুলোও ঝাড়তে হবে। মানে ঘর পরিষ্কার না করলে হয় বলো তো? নিচের ঘরগুলো বেশ সুন্দর করে পরিষ্কার করে দিলাম, আর আমার উপরের ঘরগুলো নোংরা হয়ে পড়ে থাকবে। তো তার জন্য আমি সব জামা কাপড় কেচে দিলাম। কত জামা কাপড় দেখেছো, সব একবারে ছাদ ভর্তি হয়ে গেছে। এসবগুলো পরিষ্কার জামা কাপড়, যেন ঝুল ধুলো টুলো সব পড়েছে সেই সব আর কি। বিছানার চাদরগুলো ময়লা হয়েছিল, কেচে দিলাম। তারপরে বড় ছেলে ছিল বাড়িতে, বড় ছেলেকে একটু বললাম একটু হেল্প করে দে, হাতে হাতে করে দে। আমি কটার সময় ঘর পরিষ্কার করতে বসলাম বলো তো, তখন বাজে দুটো পনেরো। কী করবো, রান্নার জোগাড় ছিল না, বসে থেকে থেকে সেই লাস্টে বললাম ডিম নিয়ে আসো, কী বা রান্না করব। সে লাস্টে ডিম নিয়ে আসলো, মানে উনুন কামাই যাচ্ছিলো খানিকক্ষণ, তাতে আবার অনেকটা দেরি হয়ে গেল। তো এবার রান্নার জোগাড় থাকলে ফটাফট দুটো উনুন করেছি, ফটাফট আমি রান্না করে নিতে পারি। রান্নার জোগাড় জানতে কিছু ছিল না, অনেকটা দেরি হয়ে গেল। আর একটা বেজে গেল আমার রান্না করতে। তো এবার কী করব, প্রত্যেক দিন একটা বেজে যাবে, তাহলে আমি কি ঘর ঝাড়তে পারবো না? ঘরে প্রচণ্ড ঝুল হয়েছে। আর ওই যে ঝুল ঝাড়ু কিনেছে, ওই ঝুল ঝাড়ু দিয়ে যে আমি ঝুলগুলো ঝাড়ি তো, ওগুলো মানে দেয়ালে আরও লেপটে যায়, পরিষ্কার তো হয়ই না, ঝুলগুলো নিচে তো পড়ে না, আরও দেয়ালে লেপটে যায়। আর তাতে আবার সাদা রং করা আছে, দিয়ে একদম বাজে দেখতে লাগে। আর ওই একটা কাপড়ের টুকরো নিয়ে ভালো করে মুছে মুছে দিলাম, ঝুলগুলো ঝাঁটা দিয়েও ঝাড়তে হলো না, কাপড়ের টুকরো দিয়ে মুছে নিলাম বলে আরও পুরো পরিষ্কার হয়ে গেল। সাদা সাদা রং করা তো বেশ ভালো লাগছে দেখতে, একদম একটুও ঝুল টুল ধুলো টুলো কিচ্ছু লেগে নেই। আর ওই যে টাইলসগুলো সব সার্ফ দিয়ে মুছে নেব। আর শুধু বারান্দাটা পরিষ্কার করলাম, আর সিঁড়িটা, নিচের সিঁড়ি উপরের সিঁড়ি দুটোই করতে হবে। উপরের সিঁড়ি ঝাড়লে তো নিচের সিঁড়ি তো নোংরা হবেই, তাই দুটো সিঁড়ি ঝেড়ে ফেললাম। তা আমার বর বাড়ি এলো তিনটে সাড়ে তিনটের সময় বাড়ি এলো, বলছে তুমি এখন ঝুল ঝাড়তে বসলে এত লেট হয়ে গেল। তো কী করবো, তো দেরি হয়ে গেলেও কিছু করার নেই, ঝাড়তে হবে। এখনও পর্যন্ত আমার সামনের বারান্দাটা আছে, মানে সামনের বারান্দাটা এটা, আর রান্নাঘরের যে বারান্দাটা সেটা আছে। তারপর পিছনে একটা সরু গলি মতন, ওটা ওটাও একটা বারান্দা বলতে পারো, ওটা আছে। একটা কথা কি বলতো, বলতে ইচ্ছে করছে না তবুও বলতে হয়, আমার বাড়ির মানুষগুলো কি বলতো, ওই যে যার জন্যে করি চুরি সেই বলে চোর, বাংলা একটা প্রবাদ আছে না, সেই রকম। তো এবার আমি নিজে শরীরের অযত্ন করে, শরীরের কথা না ভেবে আমি সমস্ত ঘর পরিষ্কার করেও কোনো লাভ নেই, জানো তো। সে খারাপ কথা শুনতেই হবে, আমার সামনে কেউ না বলুক, আমার পিছনে অন্তত বলবেই বলবে। সংসারে কিন্তু বউদের প্রচুর জ্বালা জানো তো, মানে যতই আপন ভেবে কাজ করো না, যতই সংসারে সবাইকে ভালোবেসে কাজ করো না কেন, মানে বুঝিয়ে দেবে যে সত্যি আমি পরের বাড়িরই মেয়ে, আমি পর, এটা কিন্তু ভালোভাবেই বুঝিয়ে দেবে। যাই হোক, তো ভগবান তো আমাকে আর হিংসুটে তৈরি করেনি, যদি হিংসুটে তো তৈরি করতো, খারাপ মনের মানুষ তৈরি করতো, তাহলে মানে ভালো হতো জানো তো। আমার বাবা নেই, মা নেই, আমার দাদা থেকেও নেই, আমি আমার পরিবারকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর সব যেটা দেখায় সেটা ওপর ওপর দেখায়, আমি বুঝতে পারি। আমার ভীষণ কষ্ট হয় মাঝে মাঝে, যখন কেউ কিছু বলে না পেছনে, আমি শুনতে পাই, আমি শুনতে পাই, ভাবে যে হয়তো আমি কিছুই জানতে পারবো না, শুনতে পাই না, তো খুব খারাপ লাগে জানো তো। মা মেয়েদের কি হয়, মেয়েদের বাড়ির বউদের যখন একটু কিছু হয়, দুঃখ হয়, তখন তারা কি করে, মাকে বলে, বাপের বাড়ি যায় ঘুরতে। আমার তো সেই জায়গাটা বন্ধ, তাই না? তো এবার আমার যা কিছুই হোক না কেন আমাকে এখানেই থাকতে হবে। চারিদিকে বহুত জ্বালা আছে জানো তো, সংসার করা না, একটা মেয়েদের সংসার করা না, প্রচুর জ্বালা আছে। যাই হোক, খাওয়া নেই, সকাল থেকে একটু চা মুড়ি খেয়েছিলাম, তারপরে জলখাবারে আর ভাত খাওয়া হয়নি। তো এই যে ঘরে ঝুল ঝাড়ছি, এখন প্রায় চারটে বাজে, আমার বরের খাওয়া হয়ে গেছে, বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। খিদে পাচ্ছে, মাঝে মাঝে একটু খিদেটা জেগে উঠছে, কিন্তু কিছু করার নেই, ঘর পরিষ্কার করে চান করব, তারপর তো খাবো। তো আমার বর বলছিল যে আমি ভাত মেখে এনে তোমাকে খাইয়ে দেবো। আমি বললাম না থাক, আমার গায়ে হাত পায়ে ঝুল লেগে আছে, একবারে চান করে তারপরেই খাবো। টাইলসগুলো ওই যে সার্ফ দিয়ে ভালো করে একটু মুছে দিলাম, আর উপরে সিঁড়িটাও ঝাড়া হয়ে গেছে, সব সিঁড়িগুলো মুছে দিলাম। আবার সামনে আমাদের ওই যে দোকানে পুজো আছে, ওই যে বিশ্বকর্মা পুজো, দোকানে সাইকেলের দোকান তো, তো পুজোটা তো দোকানে হয় প্রত্যেকবারই। তো এবার ভালো করে ঘর দোরগুলো একটু না ঝাড়লে হয়, সামনের বারান্দা, তারপর ঠাকুর ঘরটা বাকি রয়েছে, ঠাকুর ঘরটা আবার কালকে করব, কষ্ট করে হলেও অন্তত কালকে আমি করব, তবে রান্না বান্না করে দিয়েই করব। তারপরে নিচে সিঁড়িটাও মুছে দিলাম, সমস্ত টাইলসগুলো মুছেছি, তারপরে যে গ্রিলগুলো সব ফাঁকে ফাঁকে ঝুলছিল, শুকনো একটা কাপড় দিয়ে একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। বড় ছেলে আমাকে একটু আধটু হেল্প করেছে, ও বাড়িতে থাকলে আমাকে ভালোই হেল্প করে। তো যাই হোক, ওই যে দেখো টেবিলটা, ডাইনিং টেবিলটা ওই দিকে দিয়ে দিয়েছি, আর মেশিনটা সামনে দিয়ে দিয়েছি।
ডাকগা, পৌনে পাঁচটা বাজে, দোকান খুললে ডাকগা।
স্নান করতে করতে আমার পৌনে পাঁচটা বেজে গেল। কটা বাজে দেখে নি একবার। ও ওটো পাঁচটা বাজতে পনেরো, গুবলুকে ডাকো, পড়তে যাবে। পৌনে পাঁচটা বাজে, এখন আমি খাবো। ভাত ভালো আছে কি জানি না, কোন সকালে ভাত হয়েছে, ভাত এলিয়ে গেল কি ভগবান জানে, নষ্ট হয়ে গেলে হয়ে গেল খাওয়া আমার। জল ঢেলে খেতে হবে, আর কি করবো। আমার কাজ তো কমপ্লিট হয়ে গেল। কী বলে ডাইনিং টেবিলটা ওইদিকে রাখলাম আর মেশিনটা এদিকে রাখলাম। সেলাই করতে হবে তো, ব্লাউজ ম্লাউজ বানাতে হবে, অসুবিধা হয়ে যাবে। এ আবার ধুলো হয়ে গেছে, টেবিলটা মুছলাম, আবার আমাকে মুছতে হবে। আচ্ছা ভাত খাই, খিদে মাথা ঘুরছে আমার।
আজকে তো বেশি রান্না করিনি, ওই ডিমের ঝোল আর কলাইয়ের ডাল আর একটু টক করেছিলাম। আর ওই কি বলে ওল ভাতে, ওল ভাতে ওল সিদ্ধটা প্রত্যেক দিনই আমাদের দেওয়া হয়। ওল সিদ্ধ আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে খেতে। তো আমি আজকে আবার একটু দেখছি রেখে দিয়েছে আমার জন্য, তো আমি নিয়ে আসলাম। আমি খাই না খুব একটা, আমার ভাল লাগে না রোজ রোজ খেতে। সর্ষে বাটা দিয়ে একটু মাখে তো, লেবু দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোই লাগছিল খেতে। আর খিদে পেটে তো ভালোই লাগে, এত খিদে পেয়েছিল না, মানে হাত পা যেন কাঁপছিল। আমার খিদে পেলে আমার পাগুলো খুব কাঁপে, কেন কে জানে জানি না। তো তখন পাঁচটা বেজে গেছে, আমি যখন খেতে বসলাম, আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে আমাকে বলছে মা আমি ভাত খাবো। তো ওকে দুটো ভাত খাইয়ে দিলাম। ওই আর কি মানে চোখের খিদে, খিদে তো পাইনি, খেয়েই ঘুমিয়েছে। তা একটু ডিম খাইয়ে দিলাম, খেলো দেখলাম, আর ঝাল লাগলে খেতে চায় না। আর দু চারটে ভাত খেলো, খেয়ে পড়তে গেল। তারপর আমি ছাদে এলাম, এই যে রাজ্যের সব মেলেছিলাম, আবার এক জ্বালায় পড়েছিলাম জানো তো। ওই যখন কেচে আমি নিচে গেলাম তখন আবার বৃষ্টি পড়ছিল, মানে আমি যখন মেললাম তখন এত রোদের জোর ছিল পা ফেলা যাচ্ছিল না, মানে আধ শুকনো হয়ে গেছে আর তখন বৃষ্টি পড়ছে। আমি আবার তুলে ওই সিঁড়িতে রেখে দিয়েছিলাম, কাজের মধ্যে সে উটো পাটা লেগে যায়, সিঁড়িতে রেখে দিয়েছিলাম। তারপরে যখন ঘরে ঝুল সব ঝাড়া হয়ে গেল, ঘরগুলো মুছতে এলাম, তখন আবার ছাদ থেকে মানে সিঁড়ি থেকে নিয়ে আবার ছাদে গিয়ে মেলে দিলাম, কারণ এইভাবে আধ শুকনো হয়ে পড়ে থাকবে, আবার গিয়ে মেলাছেলা করতে হবে। কিন্তু শুকায়নি, মানে নিচে যেগুলো দেওয়া আছে সেগুলো সব ভিজে আছে, কিছু কিছু জিনিস ভিজে আছে, কিছু জিনিস শুকিয়ে গেছে। তো যাই দেখি নিচে যাব, নিচে গিয়ে সব মেলে দেবো এদিক সেদিক করে। আর রোদটা সকাল থেকে এত পরিমাণে ছিল, সে রোদটা থাকলে জামা কাপড়গুলো আমার সব শুকিয়ে যেত।
ঘুম আসবে না, না গুবলু? আমি উপর হয়, হ্যাঁ তুমি আমার পিঠটা টিপে দাও দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও দারুণ পা টিপতে পারে, সরি পা বলছি, পিঠ টিপতে পারে, এত সুন্দর পিঠ টিপতে পারে না আমার গুবলু, পিঠের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দারুণ দিতে পারে। আর ওইটুকু ছেলে পিঠ টিপে দেয়, ওই সৌভাগ্য। ছোট ছোট পা তো খুব ভালো লাগে। ওর বাবার মাঝে মাঝে বলে একটু দে তো, ওর বাবার কানগুলো এরকম মুড়ে মুড়ে কি সুন্দর করে কানগুলো মাসাজ করে দেবে, চুলে এরকম এরকম করে টেনে টেনে মাসাজ করে দেবে, ঘাড়গুলো মাসাজ করে দেবে, দারুণ পারে। হ্যাঁ বাবা একটু আমাকে দাও, আমাকে দাও, তাহলে আমাকে একটা হামি দাও তাহলেই হবে। দাও আমার পিঠটা টিপে দাও।
ঠিক আছে, দাদাকে বললাম সন্ধ্যাটা দিতে, টিভি দেখছে, ভাল লাগে না।
ওই যে আমার গুবলু সোনাকে বললাম, বাবা আমার পিঠে খুব যন্ত্রণা করছে, একটু পিঠটা টিপে দাও তো। এত সুন্দর মাসাজ করতে পারে না, ওইটুকু ছেলে হলে কী হবে, খুব সুন্দর মাসাজ করতে পারে। তো হাত দিয়ে পিঠটা টিপে দিচ্ছিলো একটু, কচি কচি হাত বেশ ভালোই লাগে। যাই হোক, তারপর আমার বরমশাই আসলো বাড়ি সন্ধ্যেবেলা, দিয়ে দুটো পাঁপড় ভাজলাম। অনেকদিন মুড়ি খাওয়া হয়নি, চানাচুর দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ অনেকদিন মুড়ি খাওয়া হয়নি। আমার গুবলু সোনা এই পাঁপড়গুলো লম্বা লম্বা পাঁপড়গুলো খেতে ভীষণ ভালোবাসে। আর পাঁচটার সময় ভাত খেয়েছি তো আমার আর ভাত খাওয়ার এনার্জি নেই, ভাত খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম দুটো সন্ধ্যাবেলা মুড়ি খেয়ে নিই, এতেই আমার চলে যাবে সারা রাত। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।